আর দেখো আমরা এখন দিল্লিতে আছি, আর দিল্লিতে কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে। আর দেখো সকাল থেকে বৃষ্টিটা স্টার্ট হয়ে গেছে, বাইরের অবস্থা খুব বাজে।
দেখো ওয়েদারটা একবার দেখো, পুরো কিন্তু ঝমঝম বৃষ্টি হচ্ছে, ট্রেন সামনে দাঁড়িয়ে আছে, আর পুরো স্টেশন কিন্তু অন্ধকার হয়ে পড়ে আছে। মানে খুব শোচনীয় অবস্থা, কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে। আমরা এখন বসে আছি স্টেশনে বসে আছি, আমাদের ট্রেন আছে রাত্রে, বাট আমরা এখন ওয়েট করতে হচ্ছে। আমরা যে কোনো ওয়েটিং রুমে যাবো বা সেটাও যেতে পারছি না, মানে খুব বৃষ্টি চলছে। আর আমরা দেখা যাক বৃষ্টি কখন থামে, কীভাবে কী হবে বুঝতে পারা যাচ্ছে না আজকের দিনটা কীভাবে বেরোবে। ট্রেন কিন্তু আমাদের রাত্রে আছে, আর পুরো স্টেশন দেখো অন্ধকার। আর এখানে দেখো আমরা ঋতিকা, ঋতিকা ঋতিকা আছে আমার কাছে, ঋতিকাও আছে, আর ওখানে তুমি ঘুমিয়ে আছে। সবাই কিন্তু আমরা বসে আছি, আর বসে বসে কিন্তু আমরা এখন কি আর ঋতিকা ঘুমিয়ে গেছে। আর কৃতিকা তুমি ঘুমাবে নাকি? হ্যাঁ ঘুমাচ্ছে দেখো। আর এখানে দেখো জল চলে এসছে, খাবার জল নিয়ে চলে এসছে এখানে, না খাবার জল নিয়ে চলে এসছে। সামনে আছে আমাদের স্টল, এখানে আমরা বসে বসে খাচ্ছি আর এখানে বসে বসে টাইম পাস করছি। দেখো দিল্লিতে বৃষ্টিটা কেমন হচ্ছে, পুরো কিন্তু মেঘ কালো হয়ে আছে। আর এদিকে দেখো বৃষ্টি কন্টিনিউয়াসলি চল, আর এই শীতে যদি বৃষ্টিটা হয় তাহলে কি অবস্থা দেখো, আর পুরো প্ল্যাটফর্ম দেখো অন্ধকার। এই শীতের সকালে বৃষ্টি, বুঝতে পারছো? এখন টাইম বারোটা চল্লিশ। কন্টিনিউয়াসলি আমি যখন থেকে নেমে যাই তখন তার আগের থেকেই বৃষ্টি স্টার্ট হয়েছে। আর আমরা এখান থেকে এখানেই ওয়েট করছিলাম। অবস্থাটা একবার দেখো, কি অবস্থা দেখো, পুরো বৃষ্টি শীতকালে। ওহো, ঠান্ডাতে হালত খারাপ হয়ে যাচ্ছে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন বেরিয়ে যাচ্ছে। আর দেখো একবার ক্যামেরা কিন্তু ভালোভাবে দেখতে পাবে যে কি বৃষ্টিটা হচ্ছে। ওয়েদারটা দেখো একদম পুরো ক্লাউডি ওয়েদার, খুব বৃষ্টি হচ্ছে, খুব বাজে ওয়েদার, একদম একটা বাজে ওয়েদার চলছে। আর ঠান্ডা কিন্তু খুব বেড়ে গেছে।